আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একদম পারফেক্ট পোয়া পিঠার রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আমি আজকে পোয়া পিঠা বানাবো, একদম ফুলকো ফুলকো করে পোয়া পিঠার রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রেসিপিটি রেসিপিটি ফলো করলে আপনারাও একদম এরকম পারফেক্ট পোয়া পিঠা বানাতে পারবেন। তো আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, অল্প পরিমাণের আটা দিয়ে দিয়েছি, খেজুরের গুড়, চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করে নিয়েছি একদম মানে পারফেক্টভাবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, একদম পারফেক্ট হতে হবে পোয়া পিঠার ডোটা। তা না হলে পোয়া পিঠাটা বানানো সুন্দর হবে না। তো আমি সব কিছু দিয়ে আমি ভালো করে একদম মেখে ডোটাকে তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে এইভাবে ডোটা তৈরি করতে পারেন আমার রেসিপিটি ফলো করলে। তো আমি এখন পোয়া পিঠাগুলো বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি বানিয়ে নেব, এখন বানিয়ে নেওয়ার পালা। আমি তো তেলটা চুলায় বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ডোটা। চুলার আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে পোয়া পিঠাটা পুড়ে যাবে, সেজন্য চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি। আমি উপর থেকে একটু এভাবে তেল দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। আমার পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, আমি এভাবে একটু লাল লাল করে ভেজে নেব। এখন এটাকে নামিয়ে নেব। তো এক এক করে এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। উপর থেকে এইভাবে তেলটা ছিটিয়ে দিলে পিঠাটা তাড়াতাড়ি ফুলে ওঠে।
দেখেই বুঝতে পারছেন পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, হয়ে গিয়েছে। এভাবে লাল লাল করে সবগুলো পিঠাই আমি ভেজে নেব। এই যে দেখেন আমার পোয়া পিঠাগুলো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। ভাজার পরে দেখতে এরকম হয়েছে, একদম ফুলকো ফুলকো সুন্দর একদম পারফেক্ট পিঠা হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে একদম নরম সফট একটা পিঠা হয়েছে, খেতে দারুণ মজা। তো আমার রেসিপিটি ফলো করে আপনারা ওইভাবে বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।